পাঁচটা পাঁচ।
যে তথ্য উপাত্ত এবং অভিজ্ঞতা থেকে জানতে পারি যে এই সাতক্ষীরা ভোমরা বর্ডার বা বন্দর এই এলাকা থেকে ইন্ডিয়ান মাদক দ্রব্য, ইয়াবা, ফেন্সিডিল বা বিদেশি মদ, এগুলো বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে এই জিরো পয়েন্ট দিয়ে বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন জায়গায় যায়, গমনাগমন করে। সেই সূত্রে আমরা ওই জিরো পয়েন্টে নিয়মিত আমরা তল্লাশি অভিযান চেকপোস্ট করে থাকি। তারই ধারাবাহিকতায় অংশ হিসেবে আজকে আমাদের একটি চৌকস দল বা আমরা জিরো পয়েন্টে তল্লাশি কার্যক্রম চালাচ্ছিলাম। চালনাকালে বিমান পরিবহন থেকে একটি যাত্রী সাথে একটি ব্যাগ নিয়ে নেমে দ্রুত স্থান ত্যাগ করার সময় আমাদের চেকপোস্টে ধরা পড়ে। তার গতিবিধি এবং চালচলন সন্দেহজনক হয়। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি। প্রথমে সে তার ব্যাগে কিছু নেই বা কাপড় চোপড় বলে জানায়। তারপরে আমরা তাকে বলি কি আছে আপনি দেখান। সে কিছু সময় একটু ইতস্তত বোধ করে, তারপরে সে তার ব্যাগ থেকে এরকম জিনিসপত্র বের করে দেয়। কি আছে সে জানে না। প্রথমত সে এই ব্যাগে কি আছে সে জানে না।